2010 সালের পর তৈরি হওয়া 5 লাখ OBC certificate বাতিল, বড় নির্দেশ হাইকোর্টের। এবার কলকাতা হাইকোর্ট বড় নির্দেশ দিল। 2010 সালের পর তৈরি যাবতীয় OBC তালিকা এবার বাতিল করার নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। এর জেরে বাতিল হতে চলেছে লাখ লাখ OBC certificate. সেক্ষেত্রে 2010 সালের পর যারা সংরক্ষণে চাকরি পেয়েছেন তাদের কি হবে, এ বিষয়েও নির্দিষ্ট নির্দেশ দিয়েছে হাইকোর্ট। ঠিক কি জানা যাচ্ছে? 2010 সালের পরে তৈরি হওয়া সমস্ত OBC তালিকা বাতিল করল কলকাতা হাইকোর্ট। এর ফলে বাতিল হতে চলেছে প্রায় 5 লাখ OBC certificate. যদিও 2010 সালের আগের ঘোষিত OBC শ্রেণীভুক্ত ব্যক্তিদের শংসাপত্র বৈধ এবং 2010 সালের পরে OBC সংরক্ষণের কারণে যারা চাকরি পেয়েছেন বা নিয়োগ প্রক্রিয়ার মধ্যে রয়েছেন তাদের চাকরি বহাল থাকবে। বুধবার এমনটাই নির্দেশ কলকাতা হাইকোর্টের। West Bengal Backward Class Welfare Commission Act 1993 অনুযায়ী OBC-দের নতুন তালিকা তৈরি করতে হবে। সেই তালিকা বিধানসভায় পেশ করে চূড়ান্ত অনুমোদন নিতে হবে। 2010 সালের আগে যে যে গোষ্ঠীগুলিকে OBC শ্রেণীভুক্ত বলে ঘোষণা করা হয়েছিল সেগুলি বৈধ থাকছে। হঠাৎ করে কেন এই সিদ্ধান্ত? এই প্রসঙ্গে কলকাতা হাইকোর্টের পর্যবেক্ষণ, এই সময়ে যে OBC certificate তৈরি করা হয়েছে তা পুরোপুরি আইন মেনে বানানো হয়নি। উল্লেখ্য, চাকরির ক্ষেত্রে একটা সংরক্ষণ থাকে, ফলে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছিল যারা চাকরি পেয়ে গিয়েছেন এই OBC সার্টিফিকেটের উপর ভিত্তি করে তাদের ক্ষেত্রে কি এই নির্দেশ কোনো কাজ করবে? আদালত জানিয়েছে, যারা এই সার্টিফিকেটের ভিত্তিতে চাকরি পেয়েছেন বা চাকরি পাওয়ার প্রক্রিয়াতে রয়েছেন তাদের জন্য এই নির্দেশের ফলে আদালত জানিয়েছে, যারা এই সার্টিফিকেটের ভিত্তিতে চাকরি পেয়েছেন বা চাকরি পাওয়ার প্রক্রিয়াতে রয়েছেন তাদের জন্য এই নির্দেশের ফলে আলাদা কোনো প্রভাব তৈরি হবে না। বুধবার কলকাতা হাইকোর্টের বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজাশেখর মান্থা এই নির্দেশ দিয়েছেন। আদালতের আরও নির্দেশ, West Bengal Backward Class Welfare Commission নতুন করে OBC-দের একটি তালিকা তৈরি করতে চলেছে। তা পেশ করা হবে বিধানসভাতে। সেখান থেকে অনুমোদন মেলার পর তা গ্রাহ্য হবে। উল্লেখযোগ্যভাবে 2010 সালের আগে পর্যন্ত যে গোষ্ঠীগুলিকে OBC শ্রেণীভুক্ত বলে ঘোষণা করা হয়েছিল সেগুলি বহাল থাকবে।